সোমবার সন্ধ্যায় হটাৎ করেই মুখভার আকাশের। ধূপগুড়ি সহ ডুয়ার্সের মাল মহকুমার বিভিন্ন এলাকায় ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, পাশাপাশি চলছে হাওয়া। হঠাৎ করে বৃষ্টি ও হাওয়ার কারণে শীতের দাপট বাড়তে পারে বলেই মনে করছেন অনেকেই। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.